Bangladesh এর নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা নামক এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে পর্দায় দেখতে পাওয়া জমিদার বাড়িটির ইতিহাস ও ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরব। নরসিংদীর পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর এলাকায় অবস্থিত শত বছরের পুরনো জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। নিপুণ কারুকার্য বেষ্টিত বাড়িটি নির্মাণ করেন মুঘল আমলের লক্ষণ সাহা নামে এক জমিদার। পূর্ণাঙ্গ শৈল্পিক চব্বিশ কক্ষ বিশিষ্ট এই জমিদার বাড়ির পাশেই রয়েছে ছোট্ট আরেকটি কারুকার্য খচিত মন্দির। রয়েছে অর্ধ নির্মিত প্রাচীন বাড়ি। বাড়ির পেছনে রয়েছে গাছের বাগান। বাড়িসহ বাগানের চারদিকে উঁচু প্রাচীর দ্বারা বেষ্টিত। রয়েছে সেই সময় তৈরি করা জমিদার বাড়ির সুন্দর পুকুর আর শান বাঁধানো পুকুর ঘাট। পুকুরের পাশে পূজা করার জন্য রয়েছে বড় আকারের মঠ। জমিদার লক্ষণ সাহা এই জমিদার বংশের মূল গোড়াপত্তনকারী। তবে কবে নাগাদ এই জমিদার বংশ এবং জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক তথ্য জানা যায়নি। এই জমিদার বংশধররা অন্য জমিদারের আওতাভুক্ত ছোট জমিদার ছিলেন। তবে তাদের কখনো তারা যে জমিদারের আওতাভুক্ত ছিলেন তাদেরকে ব্রিটিশ সরকারকে খাজনা দিতে হয়নি, কারণ এই জমিদারি এলাকাটি ভারত উপমহাদেশের মধ্যে একমাত্র এলাকা ওয়াকফ হিসাবে ছিল। লক্ষণ সাহার তিন পুত্র সন্তান ছিল। এদের মধ্যে ছোট ছেলে ভারত ভাগের সময় ভারত চলে যান। এরপর পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার অল্প কিছুদিন আগে বড় ছেলেও ভারতে চলে যায়, থেকে যান মেজো ছেলে। তার ছিল এক পুত্র সন্তান, যার নাম ছিল বৈদ্যনারায়ণ সাহা। এই বৈদ্যনারায়ণ সাহা পরবর্তীতে আহমদ আলী উকিলের কাছে উক্ত বাড়িটি বিক্রি করে দেন। তাই আহমদ আলী সাহেব পেশায় একজন উকিল হওয়াতে বর্তমানে অনেকে এই বাড়িটিকে উকিল বাড়ি হিসাবে নামেও চিনে। স্থানীয়দের কাছে উকিল বাড়ি নামে বেশ পরিচিত। প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রাচীনতম লক্ষণ সাহার এই জমিদার বাড়িটি দেখতে হাজারো মানুষ এসে ভিড় করে নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের জয়নগর গ্রামে। বিশাল আকৃতির এই জমিদার বাড়ির বর্তমান মালিকানায় রয়েছে আহমদ আলী উকিল। আহমদ আলী স্ত্রীর নামানুসারে এই বাড়িটির নাম পরিবর্তন করে জামিনা মহল নামকরণ করেন। আপনিও যদি এই জমিদার বাড়িটির সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে যে